ভিডিওটিতে প্রচুর দুঃখ শুদ্ধ শব্দের প্রয়োগ করা আছে, তাই নিজের দায়িত্বে কানে হেডফোন দিয়ে ভিডিও দেখুন আর বাচ্চাদেরকে দূরে রাখুন।
যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরও এমবি তোমার ফুরাইয়া গেলে।
কি 1000 টাকা? আমি অত টাকা দিতে পারবো না ওরা। সালা বোকাচোদা, এখানে 10 টাকার বিড়ি খাওয়ার টাকা নেই, আর ও এখানে 1000 টাকা মারাচ্ছে। ভাত পায় না চাল চোদায়।
ও দাদু, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। মা, তুমি টাকাটা আজকে দাও না আমাকে, আমি তোমাকে কাল টাকাটা ফেরত দিয়ে দেবো।
আয় আমার পোদ মেলে ওরা। বোকাচোদা আমার কাজকর্ম কিছু করে না, সারাদিন হ্যান্ডেল মারে, ও আবার আমাকে কাল টাকা ফেরত দিয়ে দেবে। আরে বাল, আমার মাথায় কি বোকাচোদা লেখা আছে?
দাদু, আমি কোনো মিথ্যে কথা বলিনি, যা বলেছি একদম সত্যি বলেছি। আমি কাল তোমাকে টাকাটা ফেরত দিয়ে দেবো, একদম সত্যি বলছি।
তোর সত্যি তোর পদে গুঁজে লাগলে ওরা। আমার ওসব টাকা ফাকা নেই বোকাচোদা।
ও দাদু, তোমার বেকার ভাতার টাকাটা তো আছে, ওটাই দাও না। আর দাদু, তুমি যদি আমাকে 1000 টাকা দাও না, আমি তোমাকে নাড়ুর ঠাকুমার নাম্বারটা দেবো।
সত্যি বলছিস দাদু ভাই, তুই আমাকে সুন্দরী নাম্বার দিবি? তবে দাদু ভাই আমি তোকে 200 টাকার বেশি দিতে পারবো না।
না, এ শালার বুড়ো দেখছি কিছুতেই টাকা বের করবে না, যা দিচ্ছে ওটাই নিয়ে নি। বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি মা? ওরা কোথায় যে যায় বল মাগি।
হ্যাঁ আসছি আসছি।
এখানে বেশি জোরেও ডাকা যাবে না লেওড়া, যদি পাশের বাড়ি কোনো বাঞ্চত বেরিয়ে এসে বলে দেয় যে আমি নাবালক, তাহলে আর বৌদি লাগাতে দেবে না মারা।
হ্যাঁ বলো।
ইয়ে মানে বৌদি, তোমার সাথে তো আমার ফোনে কথা হলো। তা বৌদি, আমি এখন কি তোমাকে লাগাবো?
হ্যাঁ, করানোর জন্য তো দোকান খুলেছি। বোকাচোদা, রেটটা মনে আছে তো?
দাদুর গাড়ে অনেক তেল ঢেলে কষ্ট করে আসলাম বৌদি, টাকা একটু কম আছে, ওই মানে 200 টাকাই আছে।
হ্যাঁ, শখ ভারী মন্দ নয়, 200 টাকা নিয়ে ঝুমা বৌদির লাগাবে। বেরো বাল, হ্যান্ডেল মারকে যা।
বৌদি, আমি তো তোমার পার্মানেন্ট কাস্টমার, বলো একটু কম হবে না? আমি তো সেই কিছুই করতে পারি না।
তুই আমার পার্মানেন্ট কাস্টমার বলে কি মাথা কিনে রেখেছিস ভাড়া? 1000 টাকার একটুও কম হবে না লেওড়া। টাকা থাকলে ভিতরে আয়, নইলে ব্যবসার সময় গাড় জ্বালাস না তো।
আরে বৌদি, আমি তো চাকুম চুকুম করে চলে যাবো গো, তোমাকে তো বেশি কষ্ট দেবো না। দাও না গো বৌদি, দাও না, তাহলে বাড়ি গিয়ে আর হ্যান্ডেল মারতে হয় না।
ওরকম বাড়া আলগা পিড়িতে অনেক দেখেছি লেওড়া, বৌদি দেখলে যত সব তেল দেওয়া শুরু করে দেয়, কিন্তু একবার ধরলে চাকুম চুকুম তো দূরের কথা, যতক্ষণ না না পক পক করে ততক্ষণ ছাড়ে না। ওসব কম দাম হবে না, আমার যা রেট সেটাই।
আরে বৌদি, বাকিটা তোমাকে পরের বার দিয়ে দেবো, আমি তো তোমাকে কত ভালোবাসি বলো। আজকের মতো দাও না গো বৌদি করতে, না হলে বাড়ি গিয়ে হাত দিয়ে কষ্ট করতে হয়।
এই লেওড়া, সেই তখন থেকে দেখছি বাড়া তুই তেল দিয়ে যাচ্ছিস, চাকুম চুকুম করলে তো তোর হয়ে যাবে, আর আমার যে আগুন ধরে যাবে সেটা কি তোর দাদু এসে নেভাবে বোকাচোদা?
ঠিক আছে বৌদি, চলে যাচ্ছি, তোমার কাছে আর আসবো না ল্যাওড়া। তোমার থেকে বাসনা বৌদি অনেক ভালো, 150 টাকাতে ঘষতে দেয়।
হ্যাঁ হ্যাঁ যাও তো বল বোকাচোদা, পকেটে টাকা নেই মজা নিতে এসেছে লেওড়া। এই ঝুমা বৌদির সাথে শোয়া অত সহজ না, সকাল সকাল একটাও কাস্টমার হয়নি, গাড় মারাতে চলে এসেছে।
গুদমারানি রেন্ডি মাগি, পরের বার যখন আসবো 2000 টাকা নিয়ে আসবো, তো সামনে পিছনে সব জায়গায় ছিঁড়ে দেবো খানকি মাগি।
অনেকদিন হয়ে গেছে বাড়া, করা হয়নি লেওড়া। আজ ঝুমা বৌদির কাছে যাবো, আর সহ্য করতে পারছি না লেওড়া। ঝুমাকে বাড়া কোলে করে লাগাবো, সামনে পিছনে কোনো জায়গা বাদ দেবো না বাড়া। লেওড়া আজ সব আশা মিটিয়েই বাড়ি ফিরবো বাড়া। না আর দেরি করে লাভ নেই, আজ ঝুমার কাছে যেতে হবে লেওড়া। আমার বোকাচোদা নাতিটা 200 টাকা নিয়ে চলে গেছে বাড়া, 800 টাকা দিয়েই কাজ চালাবো। 200 টাকা দিয়ে লেওড়া নাতি কি করছে কে জানে বাড়া।
নে নে শান্তির ছেলে, তাড়াতাড়ি ল্যাশ প্যাকটা লাগাতে দেখি, আমার বড় আবার বাড়ি ফিরতে হবে, বউটা বড় একা আছে।
আর একটু দাঁড়া তো লেওড়া, ভাই তোর এত তাড়া কিসের বলতো? লেওড়া এই তো সবে মাত্র এলি বাড়ি থেকে।
তারা থাকবে না, এক মাস পর বাড়িতে ফিরলাম লেওড়া। পাশের বাড়ির গুদমারানি ফাটাটা সেই কবে থেকে আমার বউয়ের সাথে লাইন মারার চেষ্টা করছে। আর বাড়া বেশিক্ষণ বাইরে থাকা যাবে না।
শুধু ফাটা নয় রে বাড়া, ফাটার দাদুটাও চোখ চোখ করছে তোর বউয়ের সাথে লাইন মারবে বলে।
বলিস কি রে বাড়া, কার্তিক খুড়ো আজকাল এইসব করে বেড়াচ্ছে।
আরে বোকাচোদা, সেদিন বাড়া নিতুদের বাঁশবাগানে কার্তিক খুড়ো তোর বউকে টেনে নিয়ে যাচ্ছিল লেওড়া। ভাগ্যিস লেওড়া আমি সেই সময় দেখে ফেলেছিলাম, তা না হলে বাড়া কি সর্বনাশটাই হতো কে জানে বাড়া।
দেখেছিস লেওড়া কেমন হারামি দেখেছিস? লেওড়া চোদাগুলো বউটাকে বারো ভাতারি করে ছাড়বে বাড়া।
কি রে বোকাচোদা, তুই মুখটা ওরকম হাঁসের পোঁদের মতো করে বসে আছিস কেন রে ল্যাওড়া? বাড়া আর কি বলবো ভাই, জীবনে আর কোনো শান্তি নেই রে ভাই, শান্তি নেই। ইচ্ছা করছে তো এক্ষুনি পেট্রোল খেয়ে মরে যাই। কেন রে বাড়া, তোর আবার কি হলো? সকাল সকাল ঝুমা বৌদির কাছে গিয়েছিলাম ভাই, কিন্তু বাড়া 1000 টাকা নেই বলে মাগি আমাকে ভিতরেই ঢুকতে দিল না। ধুর পাগলা চেদা, এটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ আছে? আমি হলে কি করতাম জানিস? কি করতিস? আমি ডবল টাকা দিয়ে ঝুমা বৌদি সামনে পিছনে সব জায়গায় ছিঁড়ে দিয়ে আসতাম। বাড়া খানকি মাগি বলে কি 1000 টাকা না হলে ভিতরে ঢুকতে দেবে না। বোকাচোদা, তোর নেশা হয়ে গেছে। অত টাকা কোথায় থেকে আসে বাড়া? দিনের বেলা উল্টো পাল্টা স্বপ্ন দেখছিস। তোর বাড়া নিজ্ঞান নেশা হয়ে গেছে, নইলে এরকম মাতালদের মতো কথা বলে কেউ? আমি বাড়া এক মাস পর বাড়িতে এসেছি, লাউরা তুই আমার টাকায় নিয়ে যাবি মাগির কাছে।
বলো সোনা, হঠাৎ তুমি আমার বাড়িতে? এতদিন কোথায় ছিলে? পথ ভুলে কি ছিটকে এলে?
না না সোনা, ছিটকে আসতে যাবো কেন? আমি তোমাকে কত ভালোবাসি বলো, তাই তো মারা চলে এসেছি লেওড়া। আর ঝুমা, তুমি সাবান সব ঠিকঠাক জায়গাগুলোতে লাগিয়েছো তো? সেন্টার পরিষ্কার আছে তো তোমার লেওড়া?
যত তোমার ঢঙের কথা, আমাকে দেখে কি মনে পড়ে নাকি বাড়া? বুড়ো বয়সে এত শখ কেন তোমার?
যতই হোক তুমি আমার প্রাণের পাখি, তোমার নিচের খবর না নিলে কি হয়? তোমার ওটা ভালো আছে কিনা, তোমার ওটা ঠিকঠাক হচ্ছে কিনা।
আচ্ছা, ওসব ঢঙের কথা বাদ দাও তো লেওড়া বুড়ো, আজকে কেন ছিটকে এলে সেটা বলো।
ওটাও তোকে বলতে হবে মাগি? তোর সাথে ওইসব না করায় আমার রাতে ঘুম আসছে না বাড়া।
সেটা আর নতুন কি? আমার এই ফিগারে কত ছেলে রাতের ঘুম কেড়েছে, আর কতজনের তো হাতের কাজ করতে করতে হাতের রেখাটা প্রায় মুছে ফেলেছে।
যা বলেছিস মাগি, একদম মনের কথা।
তাই এখন এখন কি করবে সোনা?
কি আর করবো, তোর ওই হরলিক্স চেটে চেটে খাবো।
দাদু, তুমি তো হরলিক্স না হয় চেটে চেটে খাবে, কিন্তু অ্যামাজন জঙ্গলে কাঁপানোর মতো শক্তি কি তোমার আছে?
আরে বাড়া, বেশি কথা বাড়াস না তো, এবার শুরু কর মাগি। মাগি কি ফিগার বানিয়েছিস, একদম হট। আর তোর গায়ের গন্ধটা না আমার খুব ভালো লাগে বাড়া।
একমাত্র তুমি আমাকে বুঝলে দাদু, আর তুমি আমাকে বাড়া চরম সুখ দিতে পারো লেওরা। বাকিরা তো গরম করেই মাঝপথে ছেড়ে দেয়।
समझ रहे हो?
আমি তোমাকে খুব ভালোবাসি দাদু।
समझ रहे हो आप? समझ रहे हो?
হ্যাঁ সোনা, আমিও তোমাকে খুব ভালোবাসি, আমিও তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চাই।
না গো, আমাদের ভালোবাসাটা সম্ভব নয়। আর তুমি এই ভুলটা করো না। তুমি আমাকে বিয়ে করলে সমাজের লোক গাল জ্বলে যাবে, সমাজের আমাদের মেনে নেবে না, তুমি সমাজে দেখতে পারবে না। ভুলেও এই ভুলটা করো না।
এই 60 বছরের জীবনে অনেক সমাজ দেখেছিলাম মারা, এখন সব গুদমানি সমাজের আমি ভয় পাই না ল্যাওড়া। আর আমি তোকেই বিয়ে করব। আর আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস, আর আমি জানি তুই আমার জন্য দরজা খুলে রাখিস, কিন্তু কি করব বল, সব সময় আসা হয় না, সময় হয়ে ওঠে না।
ঠিক আছে, কিন্তু সোনা, তুমি আমাকে বিয়ে করো না, সমাজ আমাদের সম্পর্ক মেনে নেবে না।
তোর বাড়া, তোর সমাজের মানতে হবে না বাড়া, আমি তোকেই বিয়ে করব। আর আজকে আমাদের ফুলশয্যা।
ছি ছি ছি, শালা বাঞ্চোত বুড়ো, তুমি এই বুড়ো বয়সে ঝুমা বৌদির সাথে, তোমার একটুও লজ্জা করছে না? তুমি এই বুড়ো বয়সে আমার বাপের মান সম্মানের গাঁড় মেরে দিলে।